আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম কুকারিজ স্টোরে। দেখেন বিভিন্ন ধরনের যে পাওয়ারফুল ব্লেন্ডারগুলো রয়েছে বাসাবাড়িতে এবং কমার্শিয়াল কাজের জন্য যে ব্লেন্ডারগুলো এখানে রয়েছে, সকল ধরনের কাজই কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা কুকারিজ স্টোরে। আমাদের সাথে আছে জনি ভাই বিস্তারিত বলার জন্য। তো জনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো
জি, এখানে ব্লেন্ডার রাখছি ভাই আমরা অনেক রকম ব্লেন্ডার। অনেকে দেখা গেছে বাসা বাড়ির জন্য খুঁজে, অনেকে আবার চাইনিজ রেস্টুরেন্টের জন্য খুঁজে, ঠিক আছে, অনেকে আবার দেখছে মিনি সাইজের ব্লেন্ডার খুঁজে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সব আকারে কিন্তু ব্লেন্ডার আছে।
আচ্ছা আচ্ছা, মিনি সাইজেরও আছে এই যে দেখ।
হ্যাঁ, এই যে মিনি সাইজের কিন্তু ব্লেন্ডার রাখছি। তারপরে কিন্তু আমাদের কমার্শিয়ালও কিন্তু ব্লেন্ডার কিন্তু রাখছি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, কমার্শিয়াল ব্লেন্ডারও আছে।
এই যে দেখেন কমার্শিয়াল, ঠিক আছে, হ্যাঁ করতে চায়, হ্যাঁ 3 লিটার ক্যাপাসিটি, প্লাস আমরা অনেক হেভি ডিউটি, প্লাস এটা 8000 ওয়াট কিন্তু, এটা 8000 ওয়াটের ব্লেন্ডার, ঠিক আছে।
দেখেন যারা যে জুসের দোকানে ব্যবসা করেন অথবা বাসা বাড়িতে করতে চান, স্বাস্থ্যসম্মত জুসটা খেতে চান, 8000 ওয়ার্ডের।
আমি সব কিছু দেখাই দিব না আপনাকে, সব রকম ব্লেন্ডার আমাদের কাছে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন কোনটা দিয়ে শুরু করবো, কোনটা কয়টা জার আছে?
জি, সবার আগে যেটা আমি আপনাদেরকে বলবো, এই যে ন্যাশনাল ব্লেন্ডারটা দেখেন, ন্যাশনাল, হ্যাঁ 1200 ওয়াট, ঠিক আছে, 3 জার, প্লাস হলো আপনার 5 ইয়ার্স কোম্পানি থেকে মোটরের এটা ওয়ারেন্টি দেওয়া আছে।
ন্যাশনাল 1200 ওয়ার্ডের 3 জার ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, সো এটা প্রোডাক্ট হলো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট এটা, ঠিক আছে, ইন্ডিয়ান।
ওকে আচ্ছা, মেড ইন ইন্ডিয়া। তো দর্শক বন্ধুরা যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে সারা বাংলাদেশ থেকে।
এবং জি, সবার আগে যেটা আমি বলবো, প্রোডাক্টের প্যাকেটটা দেখিয়েছি, এখন বাস্তবে কিন্তু আমি এখানে খুলে রাখছি।
বাস্তবে এখানে রাখা আছে দেখেন, শুকনো পাউডার করার জন্য, শুকনো মশলা।
এই যে 3 পিস আইটেম, এটা হলো শুকনা পাউডারের জন্য। হ্যাঁ, ধইনা, জিরা, চালে গুঁড়া যদি এগুলো করতে চান, শুকনা মশলা পাউডার করার জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যদি ভিজা পেস্ট করতে চান, এই যে ভিজা পেস্টের জন্য হলো এটা।
মিডিয়াম সাইজেরটা
এটা কিন্তু দেখতে খুব সুন্দর, দেখেন হ্যান্ডেল আছে, প্লাস আবার ঢাকনাগুলোতে ক্লিপ আছে।
হ্যান্ডেল আছে,
এটা কিন্তু সব কোম্পানি কিন্তু করেনি, হ্যাঁ ধরে রাখতে হবে না, রাইট।
মানে ধরে রাখতে হবে না জাস্ট।
প্লাস আবার জুসের জারটাও কিন্তু অনেক বড়, দেখছেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই ন্যাশনাল কোম্পানির ব্লেন্ডার হলো একটা হলো 1200 ওয়াট, 2 নাম্বার হলো আবার প্রত্যেকটা ঢাকনার মধ্যে ক্লিপ দেওয়া, প্লাস হলো আপনারা মনে করেন এটা ওয়ারেন্টি কোম্পানি থেকে লেখা আছে 5 বছর, তার মানে সবচেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার।
1200 ক্লিপ দেওয়া আছে। আচ্ছা
হ্যাঁ, আমি একটা জিনিস দেখাই আপনাকে, দেখেন মোটরে কিন্তু কালার, মোটরের কালারটাও কিন্তু দেখতে কিন্তু খুব গর্জিয়াস একটা সুন্দর, দেখছেন পুরো রেড কালার, অনেক সুন্দর একটা কালার এটা।
মোটরটা দেখা একটু, খুবই গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর।
প্লাস আপনি যাকে এখানে কিন্তু দেখেন লেখা আছে যে কত আরপিএম, কত হাজার ওয়াট বা মেড ইন কত জায়গায়, সব ডিটেলস এখানে লেখা আছে, আপনারা যদি জানতে চান এটা।
ডিটেলসটা লেখা আছে দেখেন। ওকে,
এবং নিচে কিন্তু অটো সার্কিট ব্রেকার কিন্তু একটা লাগানো আছে, হ্যাঁ এর জন্য দেখা দেবে।
সার্কিট ব্রেকার দেওয়া আছে। ওকে, বিদ্যুৎ আপ ডাউন করলো অটো বন্ধ, অটো চালু হবে,
এই যে হলো সার্কিট ব্রেকারটা, অটো বন্ধ হয়ে যাবে, আবার অটো চালু হবে, আপনার কোনো কিছু করতে হবে না। প্লাস এই ব্লেন্ডারটার সুবিধা হলো একটাই, শুধু এটা না, এগুলো ব্লেন্ডার সুবিধা হলো একটাই যে আপনার হাতে চাপ দিয়ে ধরে রাখতে হবে না।
ধরে রাখতে হবে না।
অনেক ব্লেন্ডার আছে না যে আমরা অনেক সময় চালানোর সময় ধরতে হয়, ধরতে হবে না, আপনার লাগে লক করে দিচ্ছেন, আর এখানে সুইচ দিয়ে আপনি চলে যান, সে হতে থাকবে ব্লেন্ড আপনার, ঠিক আছে।
চলে
তো এখানে কিন্তু আমরা কিন্তু রাখছি যে এখানে ন্যাশনাল আছে, হ্যাঁ এটা হলো 1200 ওয়াট।
ওকে,
তারপরে কিন্তু মিয়াকো আছে, এটা হলো 1000 ওয়াট। তারপরে কিন্তু সবগুলো 3 জারও আছে, 2 জারও আছে আবার, ঠিক আছে।
সবগুলো হচ্ছে 3 জারের, তিনটা 2 জারের পাবেন।
2 জারটা হলো এই একটা ভাইরাল ব্লেন্ডার, যেটা হলো অরপাট, হ্যাঁ অরপাট, যেটা হলো স্টিল বুশের, এই যে দেখছেন স্টিল বুশের ব্লেন্ডার, এটা কিন্তু 2 পিসের আইটেম, ঠিক আছে।
ভাইরাল যেটা অরপাট। আচ্ছা আচ্ছা, স্টিল বুশের এটা।
এটা কিন্তু অন্যান্য কোম্পানির সাথে কিন্তু থাকে না, স্টিল বুশ, এই যে স্টিল বুশের ব্লেন্ডার।
আচ্ছা, এটা স্টিল বুশের ব্লেন্ডার,
এটার মধ্যে কিন্তু আবার আপনি যাকে 1600 ওয়াট প্লাস আপনার 22,000 আরপিএম, এই যে দেখেন লেখা আছে 1600 ওয়াট 22,000 আরপিএম, এবং এটা কি ডাবল বেয়ারিং, ঠিক আছে, হ্যাঁ ডাবল বল বেয়ারিং, এবং খুব ভালো এটা।
22,000 আরপিএম, 22,000। আচ্ছা, ডাবল বল বেয়ারিং,
প্লাস আবার আপনি যাকে এটা অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, নিচে এখানে খোদাই করেও লেখা আছে, যদি আপনার যদি চাইলে এখানে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ডিটেলস খোদাই লেখা, খোদাই করে দেওয়া আছে।
এখানে সব লেখাই আছে এগুলোর ভিতরে।
ওকে,
তো এটা হলো খুব আমাদের স্টিল বুশের ব্লেন্ডার, এবং মোটরও কিন্তু স্টিল কিন্তু লাগানো আছে কিন্তু ভাইয়া, এই যে দেখছেন মোটরটা কিন্তু স্টিল, এখানে।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
তো অনেকে কিন্তু এরকম ব্লেন্ডার কিন্তু খুঁজে, তাই আমাদের কাছে কিন্তু আছে, তা আমরা সব রকমের রাখছি।
খোঁজেন স্টিল বুশের ব্লেন্ডার খোঁজেন,
এটা হলো 2 পিসের, এটা হলো দুইটা, একটা বড় একটা ছোট।
2 পিসের, ছোট।
হ্যাঁ, এটা কিন্তু একটা কোনো লিমিট নেই যে আপনার শুকনাটার মধ্যে ভিজা করতে হবে, ভিজার মধ্যে শুকনো করতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে কম হলে ছোটটায়, বেশি হলে বড়টায়,
এটা আপনার দুটোটার মধ্যে, আপনার শুকনাটার মধ্যে ভিজা করতে হবে, ভিজার মধ্যে শুকনো করতে হবেন। জি, যদি কম করতে চান এটার মতো করবেন, আর যদি বেশি করতে চান তো বড়টার মতো করবেন। হ্যাঁ, এটা হলো অরপাট ব্র্যান্ডের।
বড়টার মধ্যে করতে পারবেন। অরপাট
এরপরে কিন্তু আমাদের মিয়াকো কিন্তু 1000 ওয়াট আর 1100 ওয়াট দুইটা কিন্তু রাখছি।
1100 ওয়াট। আচ্ছা, 1100 ওয়াট।
এটা হলো 1100 ওয়াট আর এটা হলো 1000 ওয়াট।
এটা হচ্ছে 1000 ওয়াট মিয়াকো ডিজনি ইটালি।
জি, এরপরে কিন্তু আমরা কিন্তু রাখছি ডিজনি 1250 ওয়াট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে আমরা আপনাদেরকে প্যাকেটও দেখা দিই যে দেখেন মিয়াকোর যেটা নতুন আসে এটা হলো আপনি যাকে 1100 ওয়াট, এই যে দেখেন এটা প্যাকেটটা, হ্যাঁ এটা হলো 1100 ওয়াটেরটা।
এটা নতুন আসছে মিয়াকো। আচ্ছা
এরপরে কিন্তু আমরা কিন্তু 1000 ওয়াটটাও কিন্তু সেটা দেখিয়ে দিতেছি। এই যে দেখেন 1000 ওয়াট প্যাকেটটা।
আচ্ছা, এটা বক্সটা,
একটা জিনিস বলে দেই, যার যেটা লাগবে আমাদেরকে স্ক্রিনশট করে ছবিটা দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে?
হ্যাঁ চিনতে সুবিধা হবে, কারণ অনেকগুলো দেখাচ্ছি এই জন্য।
হ্যাঁ, এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু যে ডিজনি কিন্তু রাখছি, এই যে দেখেন ডিজনি, যেটা হলো আপনি যাকে 1250 ওয়াট এবং আপনার হোটেল কিং দেখেন লেখা আছে আপনার যাকে 100% কপার মোটর এবং সবকিছু ডিটেলস লেখা আছে কমার্শিয়াল ব্লেন্ডার এগুলো।
1250 কমার্শিয়াল।
তাহলে এগুলো ব্লেন্ডারগুলো আল্লাহর রহমতে নিলে কি আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন এগুলো।
আচ্ছা আচ্ছা, এবং সব ধরনের কাজই অনায়াসে করতে পারবে।
জি, এরপরে কিন্তু আমরা রাখছি যে এই যে দেখেন আপনি যেটা হলো যে ভাইরাল যে ব্লেন্ডারটা, এই যে ডাবল বেরিং এর, ঠিক আছে, অরপাট। হ্যাঁ, এখন যেটা আমি আপনাদের বলবো, এই যে দেখেন যেটা হলো কমার্শিয়াল ব্লেন্ডার, অনেকে কিন্তু খুঁজে যে দোকান রেস্টুরেন্টের জন্য খুঁজে না ভাইয়া।
অরপাটটা এটা কমার্শিয়াল, হ্যাঁ অবশ্যই।
এই যে আমি যে বলছি আপনাকে এখানে কত ওয়াট, দেখেন কি লেখা আছে, 8000 ওয়াট, ক্যাপাসিটি কত লেখা আছে, 3 লিটার।
8000 ওয়াট, ক্যাপাসিটি 3 লিটার।
তাহলে 8000 ওয়াট কি এই ব্লেন্ডার নিলে আপনার জীবন আর নষ্ট হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর বুশগুলো খুব স্টিল বুশ এগুলো, ঠিক আছে, খুব ভালো স্টিল বুশ এটার।
স্টিল বুশের।
এই যে আমি যে আপনাকে অরপাটে যে আমি একটা জিনিস একটু জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই, এটার জগগুলো বা অনেক হেভি বা অনেক বড়।
আচ্ছা
এই যে দেখেন কত বড় জগ,
দেখেন জগগুলো কত বড়, 3 লিটারের জগ এটা দেখেন,
দেখছেন? 3 লিটার তো বললাম, আপনি এটার মধ্যে 5 লিটার আপনি দিতে পারবেন, ঠিক আছে? কত বড় যে দেখেন কি স্টিল বুশের এটা, হ্যাঁ সামুরা ব্লেড কিন্তু এটার।
দিতে পারবে স্টিল বুশের।
তার মানে সবচেয়ে হেভি ডিউটি এগুলো, এই ব্লেন্ডারগুলো নিলে কি আল্লাহর রহমতে আপনার 5-10 বছর কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা, কিছুই হবে না। আচ্ছা, এখন
তারপর পাশাপাশি কিন্তু আমাদের কাছে যে প্লাস্টিক বডি ব্লেন্ডার কিন্তু আছে, অনেকে প্লাস্টিক বডি ব্লেন্ডার চায়, আমরা যে অনেক সময় মেয়োনিজ করতে চাচ্ছি ভাই, নিচ্ছি।
প্লাস্টিক বডি। হুম হুম,
তারপরে যে বাজাজ কোম্পানি কিন্তু আছে ব্লেন্ডার, তা হ্যাঁ বাজাজের।
বাজাজের।
তারপরে কিন্তু আমাদের ছোট ব্লেন্ডারও আছে, ঠিক আছে? যদি এই যে কত আছে আপনার জায়গায় এখানে, হ্যাঁ 4500 ওয়াটের কিন্তু আছে, ছোট ভিতরে যদি সিলভার কেস এটা।
আচ্ছা, সিলভার ক্রেস্টের। আচ্ছা আচ্ছা,
তার পাশাপাশি কিন্তু আমরা কিন্তু এখানেও আরো রকম আছে, যদি যে জয়পান ফ্যামিলি ম্যাট, জয়পান ফ্যামিলি ম্যাটের মধ্যে কিন্তু আরেকটা শেপ আছে, এই একটা মডেলের কিন্তু আছে, হ্যাঁ জুতার মতো, শু মডেলের মতো।
জাপান আছে ফ্যামিলি ম্যাট, এটা হচ্ছে আর একটা মডেল, শু মডেল যেটা।
তার মানে আমাদের অনেক রকম ব্লেন্ডার এবারকার কালেকশন আমরা রাখছি, এই ব্লেন্ডারগুলো আমাদের জি প্রাইসগুলো বলে দিতেছি।
আচ্ছা আচ্ছা, এখন আমরা এক এক করে প্রাইসগুলো বলি জনি ভাই।
তারপরে যে ডিজনি, যেটা হলো আমি তো আপনি দেখাইছি 1250 ওয়াট, কিন্তু 1000 ওয়াটে কিন্তু আছে, ওই যে 1000 ওয়াট 24,000 RPM।
ডিজনি 1000 ওয়াট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মিয়াকোর আরেকটা ব্লেন্ডার দেখাই দিই আপনাকে শেষ ফিনিশিং এর মধ্যে 1100 ওয়াটের মধ্যে এই একটা ব্লেন্ডার কিন্তু আমরা রাখছি মিয়াকোর, হ্যাঁ এটা শু মডেলের মধ্যে 1100 ওয়াট।
মিয়াকো শু মডেলের মধ্যে 1100 ওয়াটের।
জি, এখন যেটা ভাই আপনি আমাকে বলছেন যে এক একটার প্রাইসগুলো বলে দেন আপনাদেরকে, আমি আপনাদের প্রাইসগুলো বলে দিতেছি।
ওকে, বলে দেন। ওকে,
এই ডিজনি যেটা 1250 ওয়াট যেটা আমি আপনি দেখছেন 6500 টাকা, হ্যাঁ এটা 6500 টাকা।
এটা 6500 টাকা।
এরপরে কিন্তু আমাদের কাছে আপনি মিয়াকোর আছে, এই যে এটা 5500 টাকা, হ্যাঁ মিয়াকোর নতুন 1100 ওয়াট কিন্তু এটা ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, মিয়াকো নতুন যেটা আসছে
এই যে আমি প্যাকেটটা দেখাই দিই, 1100 ওয়াট, হ্যাঁ এটা 1100 ওয়াট, এটা 5500।
1100 ওয়াট, ওয়াট যেটা
তারপরে এটা আছে 1000 ওয়াট, 1000 ওয়াট, এই যে এটা আমাদের প্যাকেটটা দেখিয়ে দিতেছে, এই যে এটা, হ্যাঁ এটা হলো 5200 টাকা, 5200 টাকা 1000 ওয়াট এগুলোর ভিতরে।
1000 ওয়াট, এটা হচ্ছে 1000 ওয়াট, 5200 টাকা। এই যে এটা, ওকে।
হ্যাঁ এই হলো আপনি যে এটা। তারপর আমাদের কিন্তু যে ভাইরাল যে ব্লেন্ডারটা কিন্তু রাখলাম, এই যে অরপাটটা হলো আপনি এটা আমাদের প্যাকেটটাও দেখাই দিই, এই যে প্যাকেটগুলো এটা, 6200, 6200 টাকা এটা প্রাইস কিন্তু আমাদের, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অরপাট। হুম হুম হুম, 6200। আচ্ছা,
তারপরে কিন্তু আমরা কিন্তু ন্যাশনাল ব্লেন্ডার কিন্তু আমরা রাখছি, এই যে ন্যাশনাল 5200 টাকা, হ্যাঁ 5200 টাকা এটা প্রাইস।
হ্যাঁ, 5200 টাকা।
সাথে আমরা কিন্তু এই যে এখানে কিন্তু দেওয়া আছে এগুলো।
হুম হুম
এর পাশাপাশি যদি আপনার প্লাস্টিক বডি ব্লেন্ডার নিতে চান, এই যে প্লাস্টিক বডি ব্লেন্ডার 450 ওয়াট, অনেক তো নর্মাল কাজ করে, এটার দাম পড়বে 2000 টাকা।
হুম, হালকা পাতলা কাজ করার জন্য
হ্যাঁ বাজাজের ব্লেন্ডারও কিন্তু আছে আমাদের কাছে, বাজাজ, এটা দাম পড়ে আপনার যাকে 6800 টাকা পড়বে।
2000 টাকা। বাজাজ। আচ্ছা আচ্ছা, সিলভার ক্রেস্ট
হ্যাঁ এরপরে কিন্তু আমাদের কাছে আপনার যাকে সিলভার কেস ব্লেন্ডার আছে, দাম পড়ে আপনার 5500 টাকা, এটা কমার্শিয়াল ব্লেন্ডার।
5500 টাকা, কমার্শিয়াল।
তারপরে কিন্তু আমাদের কাছে এই যে একটা ব্লেন্ডার আছে, ডিজনি একটা আছে 1000 ওয়াটের, এটা আপনার দাম পড়ে 6000 টাকা পড়বে।
ডিজনি আরেকটা আছে, 1000 ওয়াটের, 6000 টাকা।
জি, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে এই যে একটা আছে, যেটা হলো কমার্শিয়াল ব্লেন্ডার, যে আমরা যদি আপনার 8000 ওয়াট যদি আমরা যদি এগুলো নিতে চাই, এই যে এগুলো, এটার দাম পড়বে 7000 টাকা পড়বে, 7000 টাকা পড়বে।
8000 ওয়াট 7000 টাকা।
এটা সবচেয়ে কমার্শিয়াল ব্লেন্ডার, সামুরা ব্লেড এবং 8000 ওয়াট। আপনারা কিন্তু রেস্টুরেন্টে যারা নেয় এরা কিন্তু আগে ওয়াটটা কিন্তু দেখে এবং এটা ক্যাপাসিটি দেখে এবং স্টিল বুশ আছে কিনা, হ্যাঁ কত দূর দূরত্ব কাজ হবে।
ওয়াটটা দেখে কতটুকু দ্রুত কাজ হবে।
7000 টাকা পড়বে, ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না, একে সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, লাইফ টাইম নাকি?
তারপরে কিন্তু 1100 ওয়াটের মধ্যে কিন্তু আমরা এই একটা রাখছি মিয়াকোর, এটাও কিন্তু আপনার জায়গায় প্রাইস কিন্তু আমাদের কাছে আছে 5500 টাকায় পড়বে।
মিয়াকো শো মডেল যেটা 5500 টাকা।
জি,
আচ্ছা, এর মধ্যে মনে হয় জায়পানের প্রাইসটা বা জায়পানেরটা প্রাইসটা একটু বলা হয় নাই।
তারপরে হ্যাঁ জয়পানেরটা বলা হয়নি, জয়পানের প্রাইসগুলো বলে দিই আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা
জয়পানের প্রাইস কিন্তু আমাদের কিন্তু আগেও ছিল, এখন 4800 টাকা কিন্তু আছে, এখানে একই প্রাইস আছে 4800।
আচ্ছা, একই প্রাইসে আছে। আচ্ছা, শু মডেল জায়পান আরেকটা যেটা
তারপর আমাদের শু মডেলের ভিতরে কিন্তু আছে, শু মডেলের ভিতরে এটা আছে, এটা দাম পড়ে আপনার যাকে 5500 টাকা পড়বে। জি, শু মডেলেরটা।
5500 টাকা। আচ্ছা,
এরপরে কিন্তু একটা জিনিস একটা দেখাই দিচ্ছি আপনাদেরকে ভাইয়া, যে এই যে মিনি গ্রাইন্ডারটা, অনেক কিন্তু ভাইয়ারা কিন্তু খুঁজে যে ভাই আমরা কিচেন ঘরে এই ব্লেন্ডারগুলো আমরা নিতে রাখতে চাচ্ছি না, আমরা ছোটোখাটো ব্লেন্ডার।
এই যে ছোট ব্লেন্ডারটা দেখেন, মিনি গ্রাইন্ডার,
এটার মধ্যে কিন্তু একটা সুবিধা আছে যে আপনি শুকনা করতে পারবেন, হ্যাঁ শুকনাও করা যাবে, ভিজাও করা যাবে, এটা শুকনা ভিজা দুইটাই করা যাবে।
মানে অল্প স্বল্প কাজ করার জন্য। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস আমরা দিচ্ছি 1350 টাকা, 1350 টাকা।
1350
এর সাথে আপনার ডেলিভারি চার্জটা এটা আপনাদেরকে দিতে হবে, আর এটার জন্য কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারবো না, শুধু এটা ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে।
দিতে হবে, শুধু এটার ক্ষেত্রে ডেলিভারি চার্জ দিতে হবে, আর বাকি সবগুলোর সাথে ডেলিভারি চার্জ একদম ফ্রি
বাকি এইখানে যে কটা ব্লেন্ডারগুলো দেখছেন আমাদের কাছে, কমার্শিয়াল বলেন বা এগুলো বলেন, কোনোটার সাথে ডেলিভারি চার্জ আপনাদেরকে দিতে হবে না।
দিতে হবে না, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, হোম ডেলিভারি আমাদের ব্যবস্থা দেওয়া আছে, যে কোনো প্রান্তে থেকে দিতে পারবো। প্লাস একটা জিনিস আপনাদের বলে দেই, এই যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতেছেন, কেউ যদি প্রবাসী ভাইরা যদি আমাদেরকে বিকাশে পেমেন্ট করতে চান, এই নাম্বারগুলো আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ করা আছে। আপনার ছেলে ভিডিওগুলো ফোন দিয়ে আমাদেরকে দেখে তারপর টাকা পে করতে পারবেন।
অবশ্যই।
আর আমাদের সিস্টেমটা হলো, আগে শুধু ঢাকার বাইরের জন্য 500 টাকা পে করবেন, আর ঢাকার ভিতরে হলে কোনো টাকা পয়সা দিতে হবে না, শুধু আপনি ক্যাশ অন ডেলিভারি। শপ নাম্বারটা হলো 336 নিউ সুপার মার্কেট, 14 নম্বর গলি, কাঁচা বাজার মসজিদের সামনে এসে ফোন দিলেই হবে আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে।